লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জনমের
আমি বিশ্বাস করি না।
গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ। আমি বান্দা গুনাহগার।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয়।
মুর্শিদ আমার হুজুর সঙ্গে মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
হ্যাঁ, তারা সিল করতে যাবো তা আমরা কি কাউয়ানি? আমরা সিল করতে পারতাম না কি রে? আমার বাবা কি টাকা পয়সা কম আসেনি?
বুঝো না এই ব্যাপারটা।
আমার শামসুর চোখলা সুমন্তর সু উবা শামসু
C C C C
গুডু উবা শামসু আমার বাড়ির পিছে বাড়ির নিচে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আদরে মাপছে না, সব শেষ। ধরবি না, ধরবি কি না ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম।
বলছি
তাহলে কান ধর, কান ধর। আমি আর কোনোদিন, এগুলো হাসতাছে, কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
আমি আর কোনোদিন আমি আর কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবো না।
আর কিছু?
আর হইলো কোনো আর কি এই যে ফ্রেন্ড সার্কেল, কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না।
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে
কথাই কমু না, এক কথা, ঠিক আছে? ওই আমি তো খাই নাই, আমি তো খাই।
তাহলে খাস নাই?
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, তোর আমি মাফ করে দিছি, আর কোনোদিন এডি করিস না, বুঝছস?
এই কালারটা কোনটা? এই উপরের কালারটা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আলো বুইড়ার ঘরে বুইড়ালো, 14 শহর ঘুরালো,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বুইড়া বইস জুইরা রঙের শেষ নাই রং পুইরালো, হতিনে রাত ছাপের ছো মধু দিল তুইলা থো পুরা।
কথা ভুল্লা থো, মনের দরজা খুইলা থো, জমে কাউরে ছাড়ে না, আয় তো আর বাড়ে না, ধৈর্য সহ্য সময় লাগলো কচ্ছপ।
ফিনিশিং দেই, ফিনিশিং দেই, ফিনিশিং দেই, ফিনিশিং দেই, ফিনিশিং দেবো, ফিনিশিং দেবো, ফিনিশিং আইজ আমি দেবো। তুই কি ফিনিশিং দিবি? ফিনিশিং হইল না, ফিনিশ করে দিয়ে I. Finish, finish, finishing.